আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, খেলা কিন্তু জমে গেছে। ভারতের সব শর্ত প্রত্যাখ্যান করেছে বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনুস। ভারত যেগুলো শর্ত দিয়েছিল একবারে সবগুলো লাথি মেরে ছুঁড়ে ফেলে দিয়েছে ডক্টর ইউনুস। কি হতে চলেছে বিষয়টা কি আপনাদেরকে জানাচ্ছি প্রিয় দর্শক। আপনারা অবশ্যই জানেন ভারত থেকে একজন উচ্চ পর্যায়ের কর্মকর্তা নাম বিক্রম মিশ্র বাংলাদেশে এসেছিল পাঁচই আগস্টের পর, কিছুদিন আগে এসেছিল। আসার পরে বাংলাদেশ সরকারকে তিনটা শর্ত দিয়েছিল। শর্ত তিনটা কি কি? যে ভারতের কেন্দ্রীয় মন্ত্রীদের সাথে বাংলাদেশ কোনো বাংলাদেশের কেউ সম্পর্ক রাখতে পারবে না, মানে যোগাযোগ রাখতে পারবে না। দ্বিতীয় শর্ত, শেখ হাসিনাকে ফেরত বাংলাদেশে ফেরত নিয়ে আসার জন্য কোনো প্রশাসনিক উদ্যোগ নেওয়া যাবে না। আর তিন নাম্বার শর্ত ছিল যে বাংলাদেশে যে সংখ্যালঘু হিন্দু রয়েছে এদের উপরে কোনো রকম নির্যাতন মানে করা যাবে না। বিষয়টি নিয়ে ভারতের উচ্চ পর্যায়ের কর্মকর্তা বিক্রম মিশ্র বাংলাদেশে এসেছিল এবং বিভিন্ন পর্যায়ে বৈঠক করেছে। সেই বৈঠকের পরে কি ঘটেছে ভারতীয় গণমাধ্যম বলছে, প্রিয় দর্শক, কথা কিন্তু আমার নয়। সেই বৈঠকের পরে কি বলেছে ভারতীয় গণমাধ্যম বলছেন যে এই যে কিছুদিন আগে, কিছুদিন আগে মানে হয়তো দুই একদিন আগেই বাংলাদেশের সামরিক এবং প্রশাসনিক শীর্ষ কর্মকর্তারা পাকিস্তানের সামরিক এবং প্রশাসনিক শীর্ষ কর্মকর্তাদের সাথে মিটিং করেছে। এতেই ভারতের বারো অবস্থা। ভারত এখন মনে করছে যে বাংলাদেশের সাথে কেন পাকিস্তানের এত তাড়াতাড়ি এত সম্পর্ক উষ্ণ হলো। ভারতের একজন রাজনৈতিক বিশ্লেষক বলেছে যে বাংলাদেশ এখন আর ভারতের দাদাগিরি মেনে চলতে বসে নেই, বাংলাদেশ স্বাধীনভাবে চলাফেরা করতে শুরু করেছে, ভারতের উপর নির্ভরশীল নয় বাংলাদেশ। এটা ভারতের একজন শীর্ষ রাজনীতিবিদ বলেছেন। একই সাথে তিনি বলেছেন যে ভারতের এই দাদাগিরির কারণে ভারতের সীমান্ত থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে রাজনৈতিক মহলে ভারতের দাদাগিরির কারণেই বাংলাদেশের কাছে অপছন্দনীয় হয়ে দাঁড়িয়েছে ভারত। এখন ভারত যদি বাংলাদেশের সাথে সুসম্পর্ক বজায় রাখতে চায় তাহলে ভারতের যে দাদাগিরি নীতি রয়েছে সেই দাদাগিরি নীতির পরিবর্তন করতে হবে বলে জানিয়েছেন ভারতীয় এই বিশ্লেষক। তারা আরো বলেছেন যে যদি বাংলাদেশ এইভাবে মানে বাংলাদেশ যেভাবে চলছে এইভাবে যদি চলে আর ভারতের অবস্থান যদি পরিবর্তন না হয় তাহলে চীন এবং পাকিস্তানের দিকে বাংলাদেশ ঝুঁকে যাবে। ভারতের এই সীমান্ত দাদাগিরি থেকে বিভিন্ন দাদাগিরি, যেগুলো দাদাগিরি রয়েছে, এই দাদাগিরি আর চলবে না। প্রিয় দর্শক, আপনারা জানেন শেখ হাসিনার আমলে অর্থাৎ গত পনেরো বছর ধরে পাকিস্তানের সাথে কিন্তু বাংলাদেশের একটা শীতল সম্পর্ক রয়েছিল। এটা রাজনৈতিক কারণেই রয়েছিল, কারণ পাকিস্তানকে শত্রু হিসেবে দেখিয়ে শেখ হাসিনা ভারতকে সব কিছু দিয়েছে, মানে এত কিছু দিয়েছে যেটা ভারত আর কোনোদিন ভুলতে পারবে না। এখন ভারতের দিকে চতুর্মুখী বিপদ, একদিকে পাকিস্তান, আরেকদিকে চীন, এইদিকে নেপাল, ভুটান, শ্রীলঙ্কা যারা ছিল সেখান থেকে তো বের করে দিয়েছে। এখন বাংলাদেশও ভারতের আধিপত্য থেকে বের হয়ে আসছে। আর এর মেন কারণ হচ্ছে ডক্টর ইউনুস। ডক্টর ইউনুস কিন্তু বিশ্ব সমাদৃত একজন মানুষ, বিশ্বের সম্মানিত একজন মানুষ। তাকে বিভিন্ন দেশের রাষ্ট্রীয় পর্যায়ের ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে শুরু করে রাষ্ট্রপ্রধান পর্যন্ত অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসে। সেই কারণে যদি ভারত কোনো রকম প্রতিক্রিয়া বাংলাদেশের উপরে, ডক্টর ইউনূস সরকারের উপরে দেখাতে চায়, তাহলে নিজেই বিপদে পড়বে। ভারতের আরেকজন রাজনীতিবিদ বলেছে, বাংলাদেশ যদি বাংলাদেশের উপরে কোনো ধরনের ভারত হস্তক্ষেপ করতে চায় তাহলে কিন্তু হিতে বিপরীত হবে ভারতের। এইদিকে পাকিস্তান, ওইদিকে চীন। চীন কিন্তু ভারতের কিচেন লেক অলরেডি দখল করে একটা শহর ঘোষণা দিয়েছে। এর প্রেক্ষিতে বাংলাদেশের উপর যে দাদাগিরি করবে সেই দিনটাও ভারত হারিয়ে ফেলেছে, কারণ বাংলাদেশ এখন আর কারো ধার ধারে না। বাংলাদেশ স্বাধীনভাবেই প্রতিষ্ঠিত হয়েছে, স্বাধীনভাবেই চলাফেরা করছে, প্রতিবেশী দেশগুলোর সাথে বন্ধুত্ব বৃদ্ধি করছে, কারো দাদাগিরি মানছে না বাংলাদেশ, এমনটাই বলছেন ভারতীয় গণমাধ্যম। আর ভারতীয় গণমাধ্যম বলা মানে তো বুঝতে পারছেন সুরটা কোন দিকে পাল্টে গেছে। প্রিয় দর্শক, এখন কি করবে ভারত, কি হতে পারে ভারতের, বাংলাদেশ কোন পর্যায়ে যাচ্ছে, সামগ্রিক বিশ্লেষণে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ধন্যবাদ।